দর্শক দেখতে পাচ্ছেন আমার এক বন্ধু এমব্রয়ডারি চাকরি করে, কাজের ছেলে, কাজ করে। আমরা কাজের ফাঁকে ফাঁকে ভিডিও তৈরি করি। আসলাম বন্ধুকে নিয়ে একটা ভিডিও তৈরি করব। কয়েকদিন ভিডিও আপলোড দেওয়া হয়নি। রাবুল, রাবুল এদিকে আয়।
বাস
চল যাই ভিডিও বানিয়ে আসি।
এমনি ভিডিও বানাবো রে, আজকে গিয়ে সাপ ওইগুলো রে।
আচ্ছা,
শুক্রবারও বন্ধ পাই না কেমন।
আমরা যারা ইউটিউব চ্যানেলে ভিডিও বানাই তারা বিভিন্ন রকমের কাজ করি, কেউ গার্মেন্টস, কেউ এমব্রয়ডারি। যতটুকু সময় পাই ততটুকু সময়ে আমরা ভিডিও বানাই। তাই নিয়ে মতো ভিডিও আমরা আপলোড দিতে পারি না, তার জন্য আমরা সরি। কাল শুক্রবার অনেকে বন্ধ আছে, কিছু ভিডিও তৈরি করে আমরা আপলোড দেব। এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।